21টা ইউনিয়নে আমাদের কিন্তু কার্যালয় করতে হবে, আমাদের নির্বাচনী কার্যালয় করতে হবে, যেখান থেকে ইউনিয়নের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা হবে। আমরা 21 তারিখের আগে এই নির্বাচনী কার্যালয় করতে পারবো না, এটা নির্বাচন কমিশনের নিষেধ আছে যে 21 তারিখের আগে এই যে সমবেত প্রচার বা ব্যাপক প্রচার করা যাবে না। আমরা যেটা করছি এটা সীমিত প্রচার, কৌশলী প্রচার, আর এরকম নির্বাচনের অফিসও 21 তারিখের আগে করা যাবে না। তো আমরা এই জন্য নির্বাচনের ওই বিধি লঙ্ঘন না করেই আমরা প্রত্যেক ইউনিয়নে আমাদের ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের যৌথ কার্যালয় করতেছি। বিএনপির কার্যালয় করতে বাধা নাই, আমরা প্রত্যেক ইউনিয়নে বিএনপির কার্যালয় করতে বাধা নাই, কিন্তু নির্বাচনী কার্যালয় করতে বাধা আছে। তাই সেই জন্য আমরা প্রত্যেক ইউনিয়নে যেমন শুধু বিএনপি না, আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল লাগবে। তো সেই জন্য আমরা প্রত্যেক ইউনিয়নে একটা সমন্বিত বিএনপি কার্যালয় করতেছি, যার নাম হবে ওই ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন নামে। ব্যানার করা হয়ে গেছে, আপনারা আজকে সকলে ব্যানার নিয়ে যাবেন, প্রত্যেক ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি ব্যানার নিয়ে যাবেন এবং গিয়ে সুবিধাজনক কোন জায়গাটায় অফিস করা যায় অফিসে রেডি।
বাংলাদেশের বর্তমান যে ভোট আছে সেই ভোটে প্রায় 48% কিন্তু মহিলা ভোটার। যে অনতিবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে কয়েকটি নারী সমাবেশ করা উচিত বলে আমি মনে করি, কারণ অর্ধেক ভোটারের মালিক হল নারীরা। আজকে যদি আমরা এখানে শুধু পুরুষরা, আমাদের সাথে দুই চারজন মহিলা থাকে, তখন কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে। আরেকটি কথা, এখানে যারা উপস্থিত আছেন, যারা কয়েকজন বক্তব্য দিয়েছেন যে আমার ইউনিয়নের প্রার্থী, আমার পাড়ার প্রার্থী, এই কথাটা বর্জন করা উচিত বলে আমি মনে করি। কারণ আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের Gopalganj ২ আসনের একমাত্র প্রার্থী ডাক্তার কে এম বাবর। যদি কোনো আত্মীয়, যদি কোনো প্রতিবেশী, যদি কোনো পাড়াবাসী, যদি কোনো ইউনিয়নবাসী বলে যে আমিও বিএনপি করি, কিন্তু আমি এবার এই মার্কাটা পেয়েছি, সে নিশ্চয়ই আপনাদের সঙ্গে, বিএনপির সঙ্গে, তারেক রহমানের সঙ্গে প্রতারণা করছে বলে আমি বিশ্বাস করি। তাই কোন প্রার্থী সে যেই হোক, ধানের শীষের পক্ষে যারা কথা না বলবে, ধানের শীষের বিপক্ষে যারা কথা বলবে, তারা ধানের শীষের শত্রু, বিএনপির শত্রু, তারেক রহমানের শত্রু। আগামী ১২ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনের শত্রু।
নেতৃবৃন্দ, আপনারা দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূলের সর্বোচ্চ নেতা, ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ ইউনিয়নের সুপারভাইজ, আপনারা শৃঙ্খলা রক্ষা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন, আশা করি সেটা রক্ষা করবেন। যে।